আসসালামু আলাইকুম। চলে আসলাম শ্রীপুরের গাজীপুরের রাস্তায়। মূলত গাজীপুর গিয়েছিলাম একটা কাজে, আসার পথে এই ভিডিওগুলো করা হলো। এই যে অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অত্যন্ত সুন্দর। আর এটা হলো মেন রোড, বিশ্ব রোড। এখানে গাড়িতে মূলত আমি গাড়িতে আছি, এজন্য ভিডিওগুলো একটু দ্রুত চলে আসছে। আর আপনাদেরকে রাস্তার সাইডের যে অংশগুলো, এই রাস্তার সাইডের অংশগুলো কিন্তু অত্যন্ত সুন্দর দৃশ্য, অপরূপ অপরূপ সুন্দর। এগুলো আসলেও দেখতে খুবই ভালো লাগে। আর আমিও যদি একটু সময় নিয়ে দেখতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। আর আপনারা যদি এখানে আসেন, যদি কোনো দিন এখানে আসেন গাজীপুরের এদিকে, গাজীপুরে মূলত এখানে গাজীপুরে বিখ্যাত বলতে এখানে নাম করা এটা হলো ওই কি জঙ্গল, এটা জঙ্গল আর কি, বিশাল আকারে এটা জঙ্গল দেখা যাচ্ছে। অনেক অপরূপ সুন্দর দৃশ্য, এটা দেখে বা বলে শেষ করা যাবে না, এত সুন্দর দৃশ্য। এটা আপনারা যদি দেখতেন, নিজের চোখে দেখতেন, তাহলে হয়তো বা বুঝতে পারছেন পারতেন যে কত সুন্দর এগুলা সিনারিগুলা। আর মূলত আল্লাহর সৃষ্টি আসলেই এটা বলা যায় না, আর বলে শেষ করতে পারবো না। এত সুন্দর করে আল্লাহ এই দুনিয়াটা বানিয়েছে, সাজিয়েছে, এটা শেষ করা যাবে না। হয়তো বা একটা কথাই আছে যে কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর এই গুণগান, এই অপরূপ সুন্দর দৃশ্য, কত নাজ নিয়ামত আল্লাহ এখানে আমাদের জন্য রেখেছে। এগুলা যদি আমরা লিখি, লিখতে থাকি, আর যে গাছগুলো তৈরি করেছে আল্লাহর নামের প্রশংসা যদি আমরা লিখতে থাকি, তাহলে গাছের যত মানে কি বলবো, যে শিকড় বা ঢাল আছে সব শেষ হয়ে যাবে। আর যত কালি আছে পৃথিবীর বুকে, যত কালি আছে, কিন্তু যত কালি সব কিছু আমরা যদি ব্যবহার করি, পৃথিবীর সমস্ত কালিও যদি আমি ব্যবহার করি, তারপরও আল্লাহর যে মহান প্রভুর নামের যে নিয়ামত, যে রহমত, বর্ণনা, এগুলো শেষ করতে পারবো না। এত নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেখেছে, এটা বলে শেষ করা যাবে না। এই যে দেখতে দেখতে থাকেন আপনারা, এগুলো হয়তো বা খুব ভালো করে আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। অন্য আরেকদিন আমি আরও সুন্দর করে দেখাবো, দেখানোর চেষ্টা করব। যাই হোক, মোটামুটি আপনাদেরকে অনেক অনেক কিছু দেখানো হয়েছে এবং অনেক কিছু বলতে এখানে যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এখানে মোটামুটি অনেক জায়গা, অনেক দৃশ্য, অনেক সুন্দর সিনারিগুলো আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরা হলো এবং।